এটা হচ্ছে আপনার এই যে পেপারগুলা, এই পেপারগুলা দিয়ে মূলত প্লেট হয়। আমরা বারবার বলছি এই যে এরকম পেপার, আপনারা যারা এই পেপার প্লেট তৈরি করার বিজনেস করতে চান, যারা প্রত্যন্ত অঞ্চলে একবারে গ্রাম অঞ্চলে একজন শ্রমিক লাগবে এই মেশিনটা অপারেট করতে, মাত্র একজন শ্রমিক লাগবে, হয়তো বা প্যাকেটিং করতে বা ইয়ে করতে আরো হেল্পার তার সাথে দিয়ে দিবেন, সেটা ভিন্ন হিসাব। কিন্তু এরকম একটা পেপার প্লেট তৈরি করার মেশিন নিয়ে আপনি কিন্তু একটা উৎপাদনমুখী ফ্যাক্টরির মালিক হতে পারেন। আপনারা এই পেপার প্লেটগুলো তৈরি করার জন্য আমাদের এখানে যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে একটা ডাবল সিলিন্ডারের মেশিন। এটাতে একসাথে দুইটা ডাইসে কাজ করা যাবে এবং খুব ইজি ভাবে অটোমেটিকলি আপনারা হচ্ছে একজনে শুধু এখানে দাঁড়ায় দাঁড়ায় মাল দিবেন, আবার বের করবেন, পেপার দিবেন, প্লেট বের করবেন, পেপার দিবেন, প্লেট বের করবেন। এইভাবে কিন্তু আপনারা খুব ইজি ভাবে এই ফ্যাক্টরিটা করতে পারেন। এই ফ্যাক্টরিটা করার জন্য একটা কারখানায় যে মেশিন কিংবা ডাইস, র মেটেরিয়ালস মানে এই পেপারগুলা আপনি কোন জায়গা থেকে পাবেন, একবারে সকল কিছু সহ আমরা আপনাকে এখানে বিস্তারিত বলে দেব।